চন্দ্রমল্লিকা চারা তৈরি, চন্দ্রমল্লিকাকে দ্রুত কিভাবে বড় করবে, প্রচুর ফুল কিভাবে নেবে, শীতের বিভিন্ন প্রকার গাছকে দ্রুত বড় করার সহজ খাবার কি এবং শীতের কি কি গাছ তুমি করবে সহজে। নমস্কার বন্ধুরা, গ্রিন গার্ডেনিং উইথ মল্লিকা। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে শীতের গাছ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এছাড়াও চন্দ্রমল্লিকা গাঁদা ফুল গাছের ডাল থেকে চারা তৈরির সহজ পদ্ধতি, গাছকে ঝোপালো করবে কিভাবে, কি কীটনাশক ইউজ করবে এবং গাছ দ্রুত বড় করার সহজ পদ্ধতি দেখে নাও। বন্ধুরা, এখানে লক্ষ্য করলে দেখতে পাবে শীতের বিভিন্ন প্রকার গাছ আছে, তার মধ্যে আছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা আমি ফাইনাল পটিং করে নিয়েছি এবং নিয়মিত জল দিচ্ছি আর পিঞ্চিং করছি। যত বেশি পিঞ্চিং করবে এই গাছ তত বেশি ঝোপালো হবে আর তত বেশি ফুল পাবে। দেখো, এই যে ব্রাঞ্চগুলো আমি যত বেশি কাটবো তত বেশি পরিমাণে শাখা পোশাখায় ভরে যাবে। এই চন্দ্রমল্লিকাকে সঠিক যত্ন পরিচর্যা নিলে এক একটি গাছে থেকে হাজারেরও বেশি ফুল পাওয়া সম্ভব। আমি অবশ্য অতটা কোনোদিনই করতে পারিনি, যাই হোক যদি কখনো পারি তাহলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। চন্দ্রমল্লিকার ডাল থেকে চারা তৈরির পদ্ধতি একদম সহজে দেখে নাও। প্রথমে যে ডালগুলো নির্বাচন করবে সুস্থ, সুন্দর, সুগঠিত এবং গাছ যাতে ভালো হয় তার জন্য পোকা লাগা ডাল একেবারেই নেবে না, একদম হেলদি ডাল নেওয়ার চেষ্টা করবে। এবার ছোট ছোট পাত্র, ছোট ছোট পাত্র বলতে বাড়িতে থাকা যেসব প্লাস্টিকের জিনিস সেগুলোকেই তুমি টব হিসাবে নির্বাচন করতে পারো। অবশ্যই টবটাকে ছিদ্রযুক্ত টব নেবে বা যে কোনো পাত্র ছিদ্রযুক্ত নেবে। প্রয়োজনের অতিরিক্ত জল যাতে বাইরে বার হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, জল জমলে কিন্তু চারা তৈরি হবে না। এবার দিনের আলো যেখানে পৌঁছায় সেখানে রাখবে, অবশ্যই জায়গাটা ছায়াযুক্ত স্থান হবে। আর প্রত্যেক দিন অল্প করে হালকা পাতলা জল দেবে, অতিরিক্ত জল দেবে না। ব্যাস, ছায়াযুক্ত স্থানে রাখলেই মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে চন্দ্রমল্লিকার চারা রেডি হয়ে যাবে এবং তুমি একটি আদর্শ মাটি প্রস্তুত করে ফাইনাল পটিং করে দিতে পারো। এবং এই পাত্রে থাকা অবস্থাতেই তুমি মাঝে মধ্যে পিঞ্চিং করে দিলে গাছটি অনেকটা বেশি ঝোপালো হয়ে যাবে আর তখনই ফাইনাল পটিং করে দেবে। আমি অনেক কটি পাত্রে দিলাম, তোমরা একটি পাত্রে অনেকগুলো ডাল বসাতে পারো, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা অবশ্যই করো, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করলে দারুণ হেলদি, সুন্দর, সুস্থ চারা পাবে। এবার লক্ষ্য করো বন্ধুরা, সেই ছোট ছোট চারাগুলোকে আমি এরকম 8 থেকে 10 ইঞ্চি টবে বসিয়েছি এবং নিয়মিত এইভাবে পিঞ্চিং করছি। তোমাদের এবার প্রশ্ন আছে কি ধরনের মাটির মধ্যে এই গাছগুলোকে বসিয়েছো?
আমি এখানে সিম্পলভাবে মাটি তৈরি করেছি, আহামারি অনেক জিনিস এখানে ব্যবহার করিনি। 40% মাটি, 40% কম্পোস্ট সার, ভার্মি, পাতা সার যে কোনো একটি নিতে পারো, আর বাকি 20% বালি নিয়েছি। ভালো করে মিক্সড করে টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে গাছ বসিয়ে দিয়েছি। যে কোনো পাত্র নির্মাণ করবে, অর্থাৎ 8 থেকে 10 ইঞ্চি পাত্র হলেই যথেষ্ট। 10 দিন অন্তর আমি এভাবে পিঞ্চিং করেই যাচ্ছি আর গাছ তত বেশি ঝোপালো হচ্ছে। এবার চলো শীতে কি কি গাছ আমি এনেছি। থামপট থেকে গাছকে খুব সূক্ষ্ম আলতো হাতে বার করবে আর এরকম মাটির মধ্যে বসিয়ে দেবে, টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে। আমি এখানে ইনকা গাঁদা, ডায়ান্থাস, পিটুনিয়া, ডালিয়া এই ধরনের অনেক গাছ নিয়ে এসেছি। মাত্র 10 টাকা মূল্যে এক একটি গাছ আমি পেয়েছি। তো যাই হোক, আমাদের স্থানীয় বাজারের নার্সারি থেকে এনেছি। নার্সারি থেকে সঠিক এবং সুস্থ গাছ চেনার সহজ উপায় হলো, গাছ যখন নেবে তখন গাছ যেন হেলদি থাকে, পোকা লাগা আছে কিনা সেদিকে একটু খেয়াল রাখবে এবং প্রত্যেকটি গাছ যাতে ঝিমিয়ে না পড়ে বা ঝিমিয়ে ধরা গাছ অনেক থাকে সেই ধরনের গাছ নেবে না, দেখবে গাছ যেন ভালো সুস্থ গাছ নেবে। দেখো আমি কয়েকদিন বৃষ্টি হয়েছে, তার ফলে আমি নার্সারি থেকে এনেছি গাছগুলো একটু ঝিমানো টাইপের গাছ। বর্তমানে আমি পটিং করেছি, এখন ঠিকঠাকই আছে। তো এই ধরনের গাছ নিলে কিন্তু তোমরা বাঁচাতে পারবে না, সেদিকে একটু খেয়াল রাখবে। গাছ সবসময় হেলদি গাছ নেওয়ার চেষ্টা করবে। থামপট থেকে বার করার জন্য আগে জল দিয়ে দেবে বা জলের ওপরে এই থামপটগুলোকে বসিয়ে দেবে, তারপরে আলতো করে মারবে, দেখবে এমনি হয়েই থামপাট থেকে বার হয়ে আসবে, থামপাট ভাঙবে না। তো এইভাবে গাছগুলোকে বার করে নিয়ে প্রত্যেকটি গাছ প্রতিস্থাপন করবে। প্রতিস্থাপনের পর কিন্তু সরাসরি রৌদ্র দেবে না, 2-3 দিন ছায়াযুক্ত স্থানে রাখবে এবং হালকা জলের স্প্রে করবে, ব্যাস, আর কিছুই করার দরকার নেই। এবং 4 থেকে 5 দিন পরে দেখবে হালকা রোদ্দুর, অর্থাৎ 1 ঘন্টা রোদ পায় সেরকম স্থানে রাখবে। সরাসরি অতিরিক্ত রোদ্দুরে দেবে না, গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। 8 থেকে 10 দিন হয়ে গেলে সরাসরি রোদযুক্ত স্থানে দেবে এবং টবের মাটিতে খাবারের যোগান দিতে হবে। আজ আমি খাবার হিসাবে এখানে পাতা সার দিচ্ছি, তোমরা গোবর সার, ভার্মি যে কোনো একটি দিতে পারো, কিন্তু এক মুঠ করে দেবে আর টবের চার সাইড থেকে ঠিক এইভাবে দিয়ে দেবে। নিয়মিত প্রত্যেক দিন জল দেবে এবং 10 দিন অন্তর সরিষার খোলের হালকা পাতলা লিকুইড দেবে, এতে কিন্তু গাছ দ্রুত বৃদ্ধি হবে। এবং নিয়মিত প্রত্যেকটি গাছকে পিঞ্চিংও করতে পারো। দেশীয় গাঁদা হলে অনেক বেশি পিঞ্চিং করবে, তাহলে ফুলের সংখ্যা অনেক বেশি পাবে। ইনকা গাঁদা হলে একটিবার পিঞ্চিং করো, কারণ ফুলের সাইজ ছোট হয়ে যাবে যদি অনেকবার পিঞ্চিং করো। তো দেখো এখানে প্রত্যেকটি গাছে আমি ওই একই নিয়মে কম্পোস্ট সার দিয়ে দিচ্ছি আর নিয়মিত জল দেব। এবার আমি সরাসরি রোদযুক্ত স্থানে দেব।
আর গাঁদা গাছ বলো, যে কোনো গাছ যখন 1 মাস বয়স হয়ে যাবে তখন একটি আদর্শ খাবার প্রস্তুত আমাদের অবশ্যই করতে হবে। এটি হলো আদর্শ লিকুইড ফার্টিলাইজার। এখানে আমি সরিষার খোল দিচ্ছি 110 লিটার জলের সঙ্গে, আর সঙ্গে দেব ডিএপি অথবা 10-26-26। পরিমাণটা হবে 10-26-26, 4 থেকে 5 চামচ। বৃষ্টির জল পড়ে এটি গুলে গেছে, তো দেখো আমি আইডিয়া করে একটু দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এই খাবারটি দেবে 15 দিন অন্তর কি 10 দিন অন্তর, দুর্দান্ত রেজাল্ট হবে এবং গাছ দ্রুত গতিতে বাড়বে। যদি এই রেশিওতে খাবার তৈরি করো তাহলে প্রত্যেকটি গাছে তুমি প্রয়োগ করতে পারবে। এখানে এই যে গাঁদা গাছটি দেখতে পাচ্ছ, আমি যত বেশি পিঞ্চিং করেছি আর এই খাবার দিয়েছি তত বেশি দুর্দান্ত রেজাল্ট হয়েছে। শুরুতে দেখেছো কেমন ছিল, আর যত এভাবে কাটাই ছাটাই করছি গাছ তত বেশি ঝোপালো হচ্ছে। আগেও বলছি আবারও বলছি, এই গাছগুলো বেশি পরিমাণে ঝোপালো করা সম্ভব। দেশীয় গাঁদা, রক্ত গাঁদা, এছাড়াও মাছি গাঁদা, এই গাঁদা গাছে থেকে অসংখ্য হারে ফুল পাওয়া সম্ভব। কিন্তু ইনকা গাঁদার ক্ষেত্রে বেশি পিঞ্চিং করবে না, তাহলে ফুলের সাইজ অনেক বেশি ছোট হয়ে যাবে। গাঁদা ফুল গাছে অতিরিক্ত পোকার উপদ্রব হয় না, তবুও তোমরা ঘরোয়া কীটনাশক মাঝে মধ্যে স্প্রে করতে পারো। শীতের গাছে কোনো ভারী কীটনাশক স্প্রে করবে না, এতে গাছের ক্ষতি হবে। সেক্ষেত্রে হলুদ গুঁড়ো, শ্যাম্পু আর নিম পাতা ভালো করে ফুটিয়ে তোমরা স্প্রে করবে, এতে কিন্তু দারুণ রেজাল্ট আসবে। রেশিওটা হবে 1 লিটার জলে 2 চামচ হলুদ গুঁড়ো, 100 নিম পাতা এবং সঙ্গে 1 পাতা শ্যাম্পু। আর আগে 1 লিটার জলকে ভালো করে ফুটিয়ে হাফ লিটার করে নেবে, তার সঙ্গে আবারও 1 লিটার জল মিক্সড করে তাহলেই স্প্রে করবে, দুর্দান্ত রেজাল্ট আসবে। আশা করছি তোমাদের এই পোকার উপদ্রব থেকে অনেকটাই রক্ষা করতে পারবে শীতের গাছ।
বন্ধুরা।
এই সাধারণ কয়েকটি পরিচর্যা করে শীতের গাছ সহজেই গড়ে তুলতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই ভিডিও শেষে বলবো একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে, কারণ নতুন ভিডিও আপলোড করলেই তোমার কাছে নোটিফিকেশন খুব সহজে পৌঁছে যাবে। ভালো থেকো, টাটা।